আসসালামু আলাইকুম এভরিওয়ান, ব্রেকিং নিউজ। HSC 2024 পরীক্ষা নিয়ে নতুন সিদ্ধান্ত। নতুন সিদ্ধান্তটা কী এসেছে সেটা তোমাদেরকে এখন জানাবো। তো তোমরা কিন্তু অনেক জায়গায় শুনতেছো যে অটো পাস দিয়ে দেওয়া হবে, এটা করা হবে, সেটা করা হবে। এই সকল বিষয়ে কিন্তু আমি বারবার বলতেছি কান দেওয়া যাবে না। মন্ত্রণালয় থেকে যে সলিড সিদ্ধান্তটা দিবে সেইটাই হবে লিগ্যাল সিদ্ধান্ত এবং সেই অনুযায়ী তোমাদের পরীক্ষা নেওয়া বা রেজাল্ট দেওয়া এই জিনিসগুলো হবে। তো নতুন করে কী সিদ্ধান্ত জানানো হয়েছে সেইটা এখন তোমাদেরকে দেখাই। আর সাবস্ক্রাইব করার পরে বেল বাটন অন করে রেখো, সেক্ষেত্রে তোমাদের কোনো প্রকার ভুল নিউজ দেখা লাগবে না। মন্ত্রণালয়ের সিদ্ধান্ত জানানো মাত্রই আমি তোমাদেরকে জানাবো। ওকে, তো এখানে দেখতে পাচ্ছ রিসেন্ট অ্যানাউন্সমেন্ট করা হয়েছে 1টা বেজে 37 মিনিটে, এখন বাজে 1টা বেজে 50 মিনিট। পুড়ে গেছে প্রশ্ন, ফের স্থগিত এইচএসসি পরীক্ষা। তো কি বলতেছে মন্ত্রণালয় থেকে আমরা একটু দেখব। এখানে বলা হচ্ছে ছাত্র জনতার আন্দোলনে আগামী 11ই আগস্ট থেকে শুরু হওয়ার কথা ছিল পরীক্ষা, সেইটা পরবর্তীতে স্থগিত করা হয়েছে। এবং আজকের নতুন যে নির্দেশনা সেটা হচ্ছে 11ই আগস্ট থেকে অনুষ্ঠিতব্য এইচএসসি স্থগিত পরীক্ষাগুলো আবারও স্থগিত রাখার নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। বুধবার 7ই আগস্ট শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে পরীক্ষাগুলো স্থগিত রাখার নির্দেশ দিয়ে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির কাছে চিঠি পাঠানো হয়েছে। মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আবুল খায়ের এই তথ্যটা নিশ্চিত করেছে। তো এখান থেকে তোমরা ইজিলি বুঝতে পারছো অটোপাসের কোনো সিদ্ধান্ত এখনও নেওয়া হয়নি। তোমাদের পরীক্ষাটা কিছুদিন স্থগিত রেখে পরবর্তীতে গিয়ে নেওয়ার সিদ্ধান্তের জন্য একটা চিঠি মন্ত্রণালয় থেকে পাঠানো হয়েছে। সেইটা কতটুকু অ্যাপ্লিকেবল হবে আর কি, তারা অ্যাকসেপ্ট করবে করবে না, অথবা যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষার মাধ্যমে রেজাল্ট দিবে কি না, অ্যান্ড ফাইনালি সর্বশেষ যদি তারা অটোপাস নিয়ে কোনো চিন্তাভাবনা করে সেইটা কিন্তু তারা জানিয়ে দিবে। তো এই বিষয় নিয়ে বিস্তারিত আসছে, আমি জানানো মাত্রই তোমাদেরকে জানাবো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম।